আসসালামু আলাইকুম। আপনারা মনে করেন ফ্রিজ এসি যারা মেরামত করে তাদের প্রচুর টাকা পয়সা, প্রচুর ইনকাম। এই যে একটুকুনের মধ্যে আসলো আর কত টাকা ইনকাম করে নিয়ে গেল, আপনাকে চোখে আর কি চোখ টাটায় যে আসলে কত টাকা ইনকাম করে, এত টাকা পরিমাণ টাকা ইনকাম করে। আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে হিটাচি ফ্রিজ। দুনিয়ায় সব থেকে যেটা ভালো ফ্রিজ সেটা হচ্ছে হিটাচি ফ্রিজ। হিটাচি আর জেনারেল। এই ফ্রিজের বয়স পঁচিশ বছর, কোনো সময় টেকনিশিয়ান একটা থাবাও মারেনি ফ্রিজে। এখন বেশ কিছু যেহেতু বয়স হয়ে গেছে অনেক, এখন এই ফ্রিজটা আমাদের দোকানে আসছে। দোকানে আসার পরে ফ্রিজটার কন্ডেন্সার লিক ছিল। এই ফ্রিজে কিন্তু সব কিছু তামা ব্যবহার করা হয়েছে, কন্ডেন্সার লিক হয়েছে। এখন কন্ডেন্সার লাগানোর জন্য আমার দোকানে নিয়ে আসছি। ফ্রিজ আমরা সবকিছু চেক করে নিচ্ছি, কম্প্রেসার ভালো আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, গ্যাস গ্যাস ছিল না। তারপরে দোকানে নিয়ে আসছি, নিয়ে আসার পরে আমরা কন্ডেন্সার লাগাইও ফেলছি। কন্ডেন্সার অলরেডি লাগানো শেষ। এখন আমরা কম্প্রেসারের তেল তো আমি তো জানেন আপনারা সবসময়, আমি মূলত যখন কোনো ফ্রিজ আসে সবগুলো ফ্রিজের আমি অয়েল পরিবর্তন করে দিই। অয়েল পরিবর্তন করলে আবার বেশ কিছুদিন যায়। আর এই ফ্রিজে যে কম্প্রেসার ব্যবহার করা হয়েছে সব থেকে ওয়ার্ল্ডের ভেতরে সব থেকে ভালো কম্প্রেসার এই হিটাচি ফ্রিজ ব্যবহার করে। এই কম্প্রেসার খুব নষ্ট হয়, খুব কম। আমি যখন অয়েল যখন আমি পুরোপুরি অয়েল ঢেলে ফেলি, ঢালার পরে কম্প্রেসার স্টার্ট হয় না, কম্প্রেসার নষ্ট। আমরা কিন্তু চেক করার সময় দেখছিলাম যে কম্প্রেসার ঠিক ছিল, দোকানে আনার পরে কম্প্রেসার নষ্ট। এখন এখন যদি কাস্টমার আমাদের প্রশ্ন করে যে আপনি তো ভালো জিনিস নিয়ে গেলেন, কারণ আপনি চেক করে নিয়ে গেলেন কম্প্রেসার ভালো ছিল, আপনি ভালো জিনিস নিয়ে গেলেন, এখন কম্প্রেসার নষ্ট হয়ে গেল, এখন এটা জরিমানা দিতে হবে আপনাকে, কিছু করার আছে? কারণ সব কাস্টমার তো ভালো হয় না, সব তো আর বোঝে না। যদি এই প্রশ্ন করে বসে, এই কম্প্রেসার কিন্তু আমাদের কিনে দিতে লাগবে। এখন একটা কম্প্রেসার মিনিমাম কম্প্রেসার কিনতে গেল চার হাজার টাকা, মানে সব থেকে লো কম্প্রেসার যেটা, এই কম্প্রেসারটা কিনতে গেলেও চার হাজার টাকা লাগবে। চার হাজার টাকা লাগবে। এই কন্ডেন্সার লাগানো খরচ না আমি তার কাছে নিয়ে নিলাম। কন্ডেন্সার লাগিয়ে আমাকে আমি চার হাজার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো টাকা নিই, এই কন্ডেন্সার খরচ আমি নিয়ে নিলাম, কিন্তু কম্প্রেসার খরচ কম্প্রেসার খরচ কিন্তু পাবো না, কারণ এই কম্প্রেসার এই দোকানে এসে নষ্ট হয়ে গেছে। ইলেকট্রিক জিনিস বলা যায় না কখন কি নষ্ট হয়। কাস্টমার যদি ভালো হয় তাহলে কিন্তু মেনে নেবে, আমাদের কিছু বলবে না যে হইতেই পারে। কিন্তু যদি একটু বেলাইনে চলে যায় তাহলে কিন্তু আর কম্প্রেসার আমাদের কিনেই দেওয়া লাগবে। আপনারা যারা মনে করেন যে প্রচুর টাকা পয়সা ইনকাম করে, আপনাদের ধারণা ধারণা একশো পার্সেন্ট ভুল। অনেক সময় আমাদের মনে করেন যে লাভ হয়, হয় না তা না, অনেক সময় লাভ হয়, আবার অনেক সময় লস লস হয়ে যায়, অনেক সময় লস হয়ে যায়, যেটা সত্য তাই। যাই হোক, এখন এই কাস্টমার সাথে আমরা যোগাযোগ করবো। এখন কাস্টমার যদি মনে করেন, যদি বলে যে না ঠিক আছে ইলেকট্রিক জিনিস নষ্ট হয়ে যেতে পারে, তাহলে মনে করেন আমাদের বাঁচার লাইন আছে, বাঁচতে পারবো। আর যদি বলে যে না কম্প্রেসার কিনে দেন, তাহলে আমাদের কম্প্রেসার চার হাজার টাকা কিনে দিতে হবে এবং কন্ডেন্সারের টাকা দেবে, চার হাজার টাকা উনি দেবে, আমাদের সমান সমান হবে, লস হবে না, কিন্তু ফাও খাটতে হবে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।